মেলা, মেলা, মেলা। শুরু অই গিয়ে গই আঁরার চট্টগ্রামর ঐতিহ্যবাহী জব্বরর বলি খেলা। এই মেলা ইবাল্লাই আঁরা চট্টগ্রামবাসী এক বছর অপেক্ষা গরি, অবশেষে মেলা ইবা শুরু অই গিয়ে গই। মেলাত কি কি ফাওয়া যায় আর হন জাগাত বইয়ে বেক কিছু আজি ব্লগত শেয়ার গইজ্জুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি বেগ্গুন বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি নতুন আরেগ্গো ব্লগ লই অনরাল্লাই হাজির অইলাম। আশা গরি আজির ব্লগ অনরাত্তে ভালা লাইবো। সকাল 6টা বাজে মেলাত চলি আইস্যি। আর জব্বরর বলি খেলাত আইলে সকাল সকাল আইলে এক্কানা বেশি ভালা, সকালবেলা এক্কানা ভিড় হম থাহে। মেলাত আইয়নর ফর ইন্দি এক্কান দোয়ান দেহিলাম, এডে যেতাক্কিন জিনিস আছে বেগ্গিন বলে 20 টিয়া, মাথার ক্লিপ, হানর দুল, আন্টি, তারপর আরো ক্লিপ টিপ বউত রইম্মা আছে। তো এগিন দাম হিসাবে আঁত্তে ভালাই লাইগ্যে জিনিস এগিন। আজিয়া আঁর ননদ, আঁর ননদর ফোয়া আর আঁই মিলিয়ে আঁরা মেলাত আইস্যি। আঁরা ফুরো রাতি আসলে ঘুম ন যায়, কিন্তু সকালে মেলার হতা উইন্নি যাত্তে আঁরা একদম ঠিক টাইমে উডি গিয়ে গই। মেলাত আইলে আসলে উগ্গো অন্যরকম আনন্দ লাগে। আর ইন্দা এক্কান আঁই মাটির জিনিসপত্রর দোয়ানত ঢুকিলাম, আঁত্তে এই ফিল্টার এগিন বউত সুন্দর লাইগ্যে। আর এই ফিল্টার এগিনর দাম হদ্দে মিডিয়াম সাইজ এগিন হদ্দে উগ্গো 1200, আর আরেক্কিনি বড় এগিন হদ্দে 1700 টিয়া। মানে আঁই দাম উনি একদম ফুরোই অবাক। মানে মাটির জিনিস এত দাম, মানে আসলে বউত বেশি দাম হর। তারপরে তুন এহন ন লই কিছুই, তারপর এহন এক্কান চুড়ির দোয়ানত আইলাম। আর এডে চুড়ির বউত সুন্দর সুন্দর কালেকশন আছে। যারাত্তে এরম রং বেরঙর চুড়ি পছন্দ, তারা চাইলে অনায়াসে মেলাত্তুন লই ফেলাত ফারন। আর ইন্দি খেলনা ইন দেহি ছোডবেলার হতা মনত ফইজ্জে। তারপর ইন্দি ঘরর আসলে বউত কিছু আছে লইবার মতো মেলাত, তবে অন্যান্য মেলার তুলনায় মানে কিছুটা হম, অবশ্য দরদাম গরি তো লন ফরিবো। তারপর ইন্দি এহন আঁই ফুলর দোয়ানত ঢুকি গেলাম গই, কিল্লাই এবার চিন্তা গইজ্জি দে আঁই ঘরর লাই কিছু ফুল লইয়ুম। এই ফুলর পার স্টিক হদ্দে 150 টিয়া, আর ইবা হদ্দে 250 টিয়া, আর ইবা হদ্দে 300 টিয়া। মানে কি হইয়ুম আসলে বেক কিছু যে দাম হর। আর এর মধ্যে যিবা পিঙ্ক কালার দেখতে লাইগ্গুন, এগিন হইয়ে দে উগ্গো পার পিস 100 টিয়া গরি, ফইলা 150 টিয়া হইয়ে, মানে 100 টিয়া লাস্ট ফারিবো। তবে আঁই দোয়ান ইয়ানত্তুন আঁই দুয়ো ফুল লইলাম, যদিও বা ফুল ইন ভিডিও গইত্তাম একদম ভুলি গেলাম গই। ইয়ানত নেজে আঁরে দাম দিয়ে মনে 350 টিয়া, আঁই দরদাম গরি 200 টিয়া লই, মানে 150 টিয়া গরি গরি হম। তো এতাল্লাই মানে আসলে এক্কানা বুদ্ধি হারাইয়ারে এক্কানা দরদাম গরি লন ফরে। মেলাত যে সুন্দর সুন্দর টপর কালেকশন আইস্যে, মানে টপ এগিন দেহি তো আঁর ফুরোই মাথা টাথা নষ্ট অই যার গই। ইচ্ছা গরেদ্দে যেতাক্কিন টপ আছে বেগ্গিন আঁর ঘরত লই চলি আই। মানে এত সুন্দর সুন্দর কালেকশন। যেগিন গোল গোল টপ দেখতে লাইগ্গুন গ্লাস বয়াইন্নে, মানে এক্কানা বড় সাইজর এগিন, উগ্গো টপ হদ্দে 1100 টিয়া গরিয়ারে, মানে দাম দিয়ে, যদিও বা আরেক্কানা হমে সমে দরদাম গরি তো অবশ্য লন ফরিবো। প্রত্যেক বছর এই কালারফুল লাইট এগিন মেলার আকর্ষণ থাহে। এবারও বরাবর বউত সুন্দর সুন্দর কালারফুল লাইট আইস্যে। আর এই প্রত্যেক লাইট পার পিস হদ্দে 900 টিয়া গরি, হনুয়া 750 টিয়া গরি, আসলে এক এগ্গুয়ার এক এক রকমের প্রাইস। তারপর এক্কান ঘর সাজানোর জিনিসপত্র দোয়ানত ঢুকিলাম, এরও বউত সুন্দর সুন্দর জিনিস আছে। আসলে জিনিস এগিন দেহিলে ভিডিও গইত্তে ইচ্ছা গরে, এত সুন্দর সুন্দর জিনিস। ইন্দি আঁই ঘরর লাই কিছু ফাফস লই লইলাম, রাফ ইউজর লাই। এই ফাফস এগিন হদ্দে তিন্নান 120 টিয়া, দাম হিসাবে মোটামুটি ভালাই আছে। তো এত্তুন আঁই ফাফস টাফস লনর ফর এহন আরেক্কান দোয়ানত ঢুকিলাম, এডে সুন্দর সুন্দর ব্যাগর কালেকশন আছে। ব্যাগ এগিন পার পিস 200 টিয়া গরি, আর এই ব্যাগ এগিন কিন্তু আড়ঙত বউত দাম দি বেচে। আর যারাত্তে আড়ঙর ব্যাগ পছন্দ, তারা চাইলে মেলাত্তুন লই ফেলাত ফারন। আর ইন্দি এই ব্যাগ এগিন হদ্দে উগ্গো 600 টিয়া গরি। মেলাত বউত মজার মজার হানার জিনিস উডে, গজা, চনামনার ঠেং, গইস্যে, নারকেলের লাড্ডু, আরো বউত রকমের জিনিস আছে। আসলে আঁরা সকাল টাইমে গেলাম যাতে বউত দোয়ান ন খুলো। তো এই তো এগিন এক্কানা ভিডিও গইল্লাম, অনরাল্লাই শেয়ার গরিবাল্লাই। যারাত্তে দা বটকি লাগে, তারা অবশ্যই মেলাত্তুন লইবেন, মেলার দা বটকি কিন্তু বউত ভালা ফরে। তারপর ইন্দি আঁই ঝাড়ু লইবাল্লাই চলি আইলাম, আর এবার কিন্তু ঝাড়ুর বেশি দাম আছিল। তারপর আঁরা হয়েকখান দোয়ান ঘুরাঘুরি গরি 200 টিয়ার দরে জুড়া লইলাম। এবারত মেলাত থ্রি পিসও বেচের, টু পিস হদ্দে 500 আর থ্রি পিস হদ্দে 750 টিয়া। তারপর ইন্দি এন্টিক জিনিসও উইট্টে সুন্দর সুন্দর, তবে এবার মেলার এন্টিক জিনিস এগিন কিন্তু সুন্দর ভালাই কালেকশন আছিল, বউত সুন্দর সুন্দর আতের ব্রেসলেটও আছিল। আসলে আঁই হতাক্কিন ভিডিও গইত্তাম ভুলি গিয়ে গই। আর ইন্দি বউত সুন্দর সুন্দর লং মালা বেচের, আবার হতাক্কিন এন্টিকরও বেচের। আর এগিন অইদে যিবা লইবেন লন, পার পিস 200 টিয়া গরি। আর মনে অদ্দে এগিন একদম ফ্রি ফ্রি দি ফেলার, মানে দোয়ান ইবার সামনে যে ভিড় আছিল, আঁই ভালা গরি ভিডিও গরি ন ফারির, মানে মানুষর এত গ্যাদারিং আছিল। এবারত মেলাত সুন্দর সুন্দর বেতর জিনিসপত্র উইট্টে, যদিও বা প্রত্যেক বছরই উডে, এই বেতর জিনিস কিন্তু বউত সুন্দর লাগে। আর যারা যারা এজু মেলা ন যন, অবশ্যই মেলাত ভিজিট গরি আইবেন। আর মাত্র আছে দে একদিন মেলার বাকি, শুক্রবারে মেলা শেষ। এহন অনরাল্লাই লোকেশনান শেয়ার গরি, লালদিঘির ফারত্তুন শুরু গরি সিনেমা প্লেস, হতোয়ালির মোড়, আন্দরকিল্লে, মানে একদম পুরো ছড়ানো ছিটানো ভাবে মেলা ইবা বইয়ে। তো যারা তো জানন, তারা তো বেগ্গুনে জানন, আর যারা ন জানন, তারাল্লাই এক্কানা হই দি। তো আজির ব্লগ ইবা এন্ডে শেষ গরি দির। অনরা বেগ্গুন অবশ্যই কমেন্ট গরি জানাইবেন হনে হনে মেলাত গেইয়ুন। যারা এজু আঁর পেজ ফলো ন দন, অবশ্যই আঁর পেজ ফলো গরি দিবেন। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ হাফেজ।